এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বৃহস্পতিবার হাইকোর্টের রায়কে বহাল রাখল সুপ্রিম কোর্ট। দু হাজার ষোলো সালে এসএসসিতে নিয়োগ হয়েছিল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষার্থী। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট একজনের চাকরি রেখে তাছাড়া পুরো প্যানেলটি বাতিল করে দিল। এই সম্বন্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নেতে সাংবাদিক বৈঠক করে কি বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। তিনি বলেন, এই যারা বাতিল হলেন তাদের চিন্তার কোনো কারণ নেই।
কিন্তু জাজকে রেসপেক্ট করে বলছি, আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি। আজকে মাননীয় সুপ্রিম কোর্টের যে আদেশ, যেখানে জাজমেন্ট মানে ভার্ডিক্টটা আমরা পুরো স্টাডি করলাম। As a citizen of this country I have every right. আমি কিন্তু জাজকে রেসপেক্ট করে বলছি, আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না। আমাদের নিয়ম হচ্ছে judiciary, we cannot criticise the জাজ as such, but I have I can express some opinion. এবং আমি সবাইকে, আমার ভাই বোনেদের বলবো, যারা ডিপ্রাইভড হয়েছে, তারা একটা ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি করেছেন। তারা এডুকেশন মিনিস্টারকে একটা রিকোয়েস্ট করেছে যে তারা সবাই এক জায়গায় একত্রিত হতে চান। আমি তাদের কথায় সাড়া দিয়ে সাত তারিখে তারা ইনডোর স্টেডিয়াম বুক করেছেন। আমি সাত তারিখ তাদের কথা আমরা শুনতে যাব এবং এটুকু বলতে যাব, ধৈর্য হারাবেন না। আর আমরা চেষ্টা করব যাতে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান।